আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাতে চলছি সুন্দরবন যাওয়ার একটি ভিডিও। ট্যুরিস্ট বোট, বোটটি দেখতে অনেক সুন্দর। আখঘাটা ঘাটে এটা নোঙর করছিল। অনেক যাত্রী বোটই ছিল, তার ভিতর থেকে আমি এই সুন্দর বোটটা ক্যামেরা বন্দি করলাম। এই এই বোটটি আখঘাটা থেকে পঞ্চাশ জন যাত্রীসহ সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিবে। তারা ট্রাভেলের জন্য যাচ্ছে। বোটটা অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন, খুবই সুন্দর সুদর্শন বললেই চলে। আপনি আস্তে আস্তে আপনাদের বোটের বিবরণ সহ বোটের ভিতরে সব কিছু দেখাবো। তার আগে চার দিন ভ্রমণের যে খাবার সামগ্রী, খাওয়া দাওয়া, যে পণ্য খাবার, চাউল ডাউল বা যে কিছু লাগে সব কিছুই আপনার লঞ্চে তোলার জন্য প্রিপারেশন চলছে। তিন দিন বা চার দিন ওখানে সরকারিভাবে জঙ্গলে থাকার পাশ দিবে। দর্শনার্থীরা, ট্যুরিস্টরা এই কয়দিন ওখানেই থাকবে। আপনারা দেখছেন রান্না করার জন্য যে কাঠ। তারপর আস্তে আস্তে আমি সিঁড়ি বেয়ে উপরে ছাদে পার উপরে উঠলাম। ক্যামেরা দিয়ে আপনাদের একটা এয়ারপ্লেন দেখালাম। আসলে ওটা সত্যি এয়ারপ্লেন না, বোটের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ওটা লাগানো হয়েছে। আপনার লঞ্চের ছাদটা অনেক বড়, এখানে শুয়ে বা বসে সুন্দরভাবে আপনি ট্রাভেল করতে পারবেন। আমি এখন লঞ্চের ছাদের উপর থেকে পুরো ভিউটা আপনাদের দেখাবো। আমার সামনে ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন সাইডে পাকঘর, ওয়াশরুম, তার মাঝে আছে জাহাজের নোঙ্গর, গ্রাফিজার বলে। উপরে মাঝি বসে হাল ধরে। তারপরে আছে আপনার কল, সুন্দর ব্যবস্থা, গোসল করা যাবে, পানি ব্যবহার করা যাবে। এখন আপনি আপনাদের জাহাজের ইঞ্জিন সম্পর্কে বলবো। এই ইঞ্জিনটা ক্যান্টার, চার সিলিন্ডার এবং জেনারেটর সিস্টেম, বিদ্যুৎ উৎপন্ন হয় এবং সেলফ দিয়ে স্টার্ট হয়। চারপাশে সুন্দর বসার, শোয়ার, থাকার ব্যবস্থা রয়েছে। মাঝখানেই এর ইঞ্জিনটা আছে। ইঞ্জিনটা চার সিলিন্ডার ক্যান্টার বলে। এর ক্যান্টার মেশিন খুবই শক্তিশালী এবং দ্রুত গতিতে ছুটতে সাহায্য করে লঞ্চকে। এজন্য এই ইঞ্জিনগুলো বেশিরভাগ লঞ্চে বা জাহাজে ব্যবহার করা হয়। সেইগুলোই দেখাচ্ছি। মেশিনটা আকৃতিতে আপনারা দেখতেই পাচ্ছেন কেমন। তারপরে আমি পাশে আপনার থাকার জায়গা, জানালা বা সুন্দর যে প্লেসটা দেখানোর চেষ্টা করছি। আমি আস্তে আস্তে আবার ছাদের উপরের দিকে উঠতেছি। পাশে দুটো কেবিন আছে, এখানে বিভিন্ন যন্ত্র সামগ্রী রাখা হয়। তারপরে আমি আপনার লঞ্চের সাইডটা দেখাচ্ছি, অনেক সুন্দর কালারফুল লঞ্চটা। যাদের মাধ্যমে আখঘাটায় আসছে তা সেই ব্যক্তিগুলোই আলামিন এবং আমান ভাই, আলামিন ভাই, মাঝি আসে ওদের সাথে।
এবার আমি ক্যামেরার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাচ্ছি সুন্দর ওই সিঁড়িটা আপনাদের দেখানোর জন্য। লঞ্চের ভিতরে প্রবেশ করার জন্য একমাত্রই পথ এবং সুন্দর ব্যবস্থা এই সিঁড়িটা। এই সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই নান্দনিক ডিজাইন করা। লঞ্চের ভিতরে প্রবেশের জন্য যে সিঁড়িটি ব্যবহার করা হয়েছে। এখন লঞ্চের ভিতরের অংশগুলো আমি দেখাবো। সুন্দর গেট আপনাদের দেখাচ্ছি। মনে হতে পারে এটা বাড়ির গেট, কিন্তু না, আসলে এটা কিন্তু লঞ্চের ভিতরে নামার জন্য সুন্দর সিঁড়ি ব্যবহার করা হয়েছে এবং এর ভিতরে অনেক বড় স্পেস, চাইলে আপনি ফুটবলও খেলতে পারেন, এত বড় জায়গা এখানে। আমি আস্তে আস্তে লঞ্চটির ভিতরে চলে আসলাম, ভিতরের পরিবেশটা দেখাবো। খুব সুন্দর পরিবেশ। লঞ্চের ভিতরে ইঞ্জিন ক্যাবিনেটটা আপনাদের দেখাচ্ছি। ইঞ্জিন ক্যাবিনেট এই, এটা ফোর সিলিন্ডার হয়তো ক্যান্টার বা কি আমি জানি না, জেনে আপনাদের সঠিক তথ্যটা দিব। লঞ্চটির ভিতর থেকে বাইরের চিত্র দেখাচ্ছি। আস্তে আস্তে আমি সামনের দিকে এগোচ্ছি। এটা কিন্তু সুন্দরবনে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। এটা আমাদের স্থানীয় লোক আকরঘাটা থেকেই এই লঞ্চটি যাচ্ছে। মনে হলো যেন আপনাদের এমন একটা ভিডিও উপহার দেওয়ার দরকার, তাই ভিডিও করতে শুরু করলাম। এই সিঁড়িটি ব্যবহার করা হয় ওঠা এবং নামার কাজে লঞ্চের ভিতরে। লঞ্চটা অনেক সুন্দর, আমি বাইরের দৃশ্য আপনাদের দেখাবো। অন্য আর একটা চিত্র আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এই নৌকাগুলো সবাই ট্যুরিস্ট নৌকা। এখান থেকে সাজগোজ সুন্দরভাবে ডেকোরেশন করে সমুদ্রের উদ্দেশ্যে রওনা হবে। মাঝে মাঝে নিজের ছায়াকে ফ্রেমে বন্দি করতে হয়। ছায়া তুমি আশ্চর্য রকমের মায়া, তোমাকে দেখা যায় কিন্তু যায় না ছোঁয়া।
তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন। আমার পেজের নাম লোনা পানির সোনার ছেলে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আপনাদের সাপোর্টে আমাদের পথ চলা। তো প্রত্যেকটা ভিডিও আপনারা সবাই দেখবেন এবং আমার লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এই আশা ব্যক্ত করি।